হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে দেখাবো 13 নম্বর অঙ্কটা। 13 নম্বর অঙ্কটা হচ্ছে প্রমাণ করো যে x to the power a divided by x to the power b whole a plus b into x to the power b divided by x to the power c whole b plus c into x to the power c divided by x to the power a whole c plus a equal 1। এটা প্রমাণ করার জন্য ফার্স্টে লেফট হ্যান্ড সাইড লিখে বাম পাশের অংশটা আমি লিখব x to the power a divided by x to the power b power a plus b into x to the power b divided by x to the power c power a b plus c into x to the power c divided by x to the power a whole c plus a। এবার x to the power a divided by x to the power b, এখানে যেহেতু ভাগ আকারে আছে সংখ্যাগুলি, তাই আমি পাওয়ারগুলোকে বিয়োগ করে দেব, অর্থাৎ x to the power a minus b লিখব, আর হোল অর্থাৎ বাহিরে পাওয়ারে a plus B হবে। এবার x to the power b divided by x to the power c কে লেখা যাবে x to the power b minus c, আর পাওয়ারে হবে b plus c, R x to the power c divided by x to the power a কে লেখা যাবে x to the power c minus a, আর পাওয়ারে হবে c plus a। এবার পাওয়ারগুলা গুণ করে দিব, a minus b into a plus b, এই পাওয়ারগুলা গুণ করে দিব। আর গুণ করে দিলে normally a minus b into a plus b হচ্ছে একটা সূত্র হয়, সূত্রটা হচ্ছে a square minus b square, অর্থাৎ a minus b into a plus b এটাকে গুণ করে লিখলে এটা একটা সূত্রে পড়ে, আর সূত্রটা হচ্ছে a square minus b square। সেমভাবে এখানে লিখব x to the power b square minus c square into x to the power c minus a into c plus a হবে c square minus a square। এবার যেহেতু ইন্টু আকার আছে এই জন্য পাওয়ার সবগুলা যোগ হয়ে যাবে, অর্থাৎ x to the power a square minus b square plus b square minus c square plus c square minus a square হবে। এবার x লিখব, তারপর হচ্ছে এই যে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাবে, minus b square plus c square কাটা, minus a square plus a square কাটা, সব কাটাকাটি গেলে পাওয়ার থাকে হচ্ছে জিরো। কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে সেটার মান সবসময় ওয়ান হয়। তো এই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইড। তো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই হচ্ছে আমার প্রমাণ। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।